আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে শীতের সকালে আমাদের কিছু ঘাসের কাটিং এর অর্ডার আছে। আমাদের এই যে কাটিং গুলো দেখাই, এগুলা গণগিটের কাটিং এবং কাটিং এ কিন্তু চোখ আছে। আমরা এক একটা কাটিং এ 4 থেকে 5টা গিরা দিই। যেমন এই যে দেখাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 4 থেকে 5টা গিরা থাকে।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস পরিপক্ক কাটিং সংগ্রহ।
প্রতিটা কাটিং এ 4 থেকে 5টা গিরা থাকে, সর্বনিম্ন 4টা থাকবে। এটা গণগিরা এক আঙ্গুল ফাঁক থাকে। নরম একটি ঘাস, আপনার গরু ছাগলকে খাওয়ানোর জন্য খুবই উপকারী একটি ঘাস। এই ঘাসটাতে 22 থেকে 25% প্রোটিন আছে। আপনার যদি উঁচু জমি থাকে আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। এই যে দেখুন আমাদের পাতাগুলো ছোলা হয়েছে, আবার এই যে কাটিং কাটার পরে আবার ওই যে ওই পাশে আবার ওই অংশটা রাখা হয়েছে। তো এরকম পরিপক্ক এবং তাজা যদি কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, কারণ এই মৌসুমে এই ঘাসটা সবচেয়ে বেশি চাষ করা হয়। তো দেরি না করে আমাদের কাছ থেকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসটাতে 22 থেকে 25% প্রোটিন আছে। যদিও ঘাসটা ছোট কিন্তু সোপায় অনেক বেশি, তো সেই হিসেবে আমাদের কাছ থেকে আমরা কাটতেছি ডেলিভারির জন্য। তো আপনারা এরকম ভাবে কাটিং সংগ্রহ করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।